হেজামারা আরডি ব্লকের অন্তর্গত মেঘলিবন এডিসি ভিলেজ এলাকার জনগণ আগরতলা সিমনা সড়কের রামঠাকুর আশ্রম এলাকায় পথ অবরোধ করে মঙ্গলবার। বিগত 9 দিন যাবৎ এই এলাকাতে পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। অতি সত্বর পানীয় জল সরবরাহ করার, গ্রামে প্রবেশের পথ মেরামত এবং স্থানীয় একটি বিশ্রামাগার মেরামত করার দাবিকে সামনে রেখে এদিন এই পথ অবরোধ সংগঠিত হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ 9 দিন যাবৎ এই এলাকাতে পানীয় জল সরবরাহ না হলেও প্রশাসনের তরফে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি। ফলে এই গ্রামের মানুষ তীব্র জল সংকটে ভুগছেন।
এসডিএম আসলো, এসডিএম আওয়ার পরে তোমার আমরারে কইছে, এই আমরা শেড ঘর, এরপর রাস্তা, মন্দির হওয়ানোর কথা, ঠিক আছে? জল দিছে, ঠিক আছে, অনেক তো জলের সুবিধাটা ঠিক মতো পাই না। আর রাস্তা আমরা দলদলির রাস্তা পর্যন্ত হয়ে গেছে গা, আমরা দলদলির রাস্তার লগে হওয়ানোর কথা আসলো, এরপর তো দলদলির রাস্তা হয়ে গেছে গা, আমরা রাস্তা হইতাছে না। এরপর তো ভাঙ্গা একটা শেড ঘরে, আমরা এই শেড ঘরে কোন দিন কোন মানুষ জানি এই শেড ঘরের তলে পইরা মরে, ঠিক আছে?
তাহলে সমস্যা কি? রাস্তা, শেডঘর, জল।
জল।
আজকে 9 দিন হয়েছে, আমরা সাপ্লাই দেওয়া হয়েছে যে জল খাই না। 9 দিন, 9 দিন হয়েছে।
এমনকি এই এলাকার মেঘলিবন বস্তি এলাকার যে গ্রাম রয়েছে, সেই গ্রামে যাতায়াতের জন্য রাস্তাটি একেবারেই দুর্দশাগ্রস্ত হয়ে রয়েছে। এই গ্রামে কোনো ধরনের অ্যাম্বুলেন্স প্রবেশ করতে পারে না। গ্রামে কোনো মানুষ অসুস্থ হলে তাদেরকে অটো করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। ফলে গ্রামবাসীরা নিত্যদিনের এই সমস্যাগুলো সম্পর্কে স্থানীয় প্রশাসনের নিকট আর্জি জানিয়েও আশ্বাস ছাড়া কোনো কিছুই লাভ হচ্ছে না গ্রামবাসীর। গ্রামের সাধারণ মানুষের এই সমস্যাগুলো অতি সত্বর সমাধানের দাবি জানানো হয়েছে এদিনের পথ অবরোধ থেকে।
তারা আজকে কালকে এমন করতে করতে আমরা রাস্তা কত বছর ধরে এমন করতেছে। একটা মানুষের অসুবিধা থাকলে হাইটা যাইতে পারে না, অটো যদি কই তুলে দাও, 10 টাকা ভাড়া দিব, তবু জানা অটো। একটা রুগী যদি বাড়ির ভিতরে মইরা যায়, একটা অ্যাম্বুলেন্স খবর দিলে এন থেকে রাস্তা থেকে আর যায় না স্যার। তাহলে মানুষ কি
আপনার এই এলাকাতে কতজন, কতটা পরিবার আছে?
আমরা
এই এলাকাতে প্রায় মনে তোমার 150 কি আরো বেশি হবে, মানে 300 পরিবারের মতো হইবে।
সবাই কি শ্রমিক পরিবার?
হ্যাঁ, সবাই শ্রমিক।
সবাই দিনমজুরি কাজ করে, সন্ধ্যার পর আয়ে, স্নান করবার জল পায় না, খাওয়ারও জল পায় না। এরপর যে আমরা অ্যাম্বুলেন্স ফোন করলে পরে দিয়া হসপিটালে আমরা এই বস্তি পর্যন্ত ঢুকে না, আমরা অটো গাড়ি রিজার্ভ করে কাতলামারা হসপিটালে যাইতে লাগে। আমরা রাস্তাটা এত পজিশন খারাপ হয়ে গেছে।
গ্রামবাসীর দাবি, এবার আশ্বাস নয়, সঠিক কাজ করে সাধারণ মানুষের সমস্যাগুলোর সমাধান করে ন্যায্য পরিষেবা প্রদান করুক প্রশাসন।